জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমিও ভালো আছি ভগবানের কৃপায়। তো আজকে হচ্ছে পাপমোচনী একাদশীর আগের দিন। তো আজকে সবাইকে বেশি গরম পড়ছে দেখে আজকে সবাইকে শুধুমাত্র প্যান্ট পরানো হয়েছে, জামা পরানো হয়নি বেশি একটা। তো সবাইকে সিম্পল ড্রেস পরানো হয়েছে। সবাইকে কেমন লাগছে অবশ্যই তোমরা অবশ্যই জানাবা। তো কালকে যেহেতু একাদশী, তো কালকে হচ্ছে পাপমোচনী একাদশী। সবাই আপনারা চেষ্টা করবেন এই পাপমোচনী একাদশী ব্রতটি করার। একাদশী করার তিনটি নিয়ম আছে। প্রথম নিয়ম হচ্ছে নির্জল একাদশী, যাতে আপনারা পালনের আগ পর্যন্ত কোনো কিছু জলও খেতে পারবেন না। আর হতেছে দ্বিতীয় স্তরের ব্রত হইতেছে জল খাওয়া, মানে সজলা ব্রত। এদিন শুধু জল খেয়ে থাকতে পারবেন, অন্য কিছু খেতে পারবেন না। আর তৃতীয় স্তরের ব্রত হচ্ছে সবাই করে, যেটা হচ্ছে ফলাহার করা, সফলা ব্রত, মানে ফল জল প্রভৃতি খেতে পারবেন, সবই খেতে পারবেন, শুধু পঞ্চশস্য বাদ দিয়ে। তো আপনারা যারা যেভাবে পারবেন এই তিনটি নিয়মের মাধ্যমে করবেন। অবশ্যই চেষ্টা করবেন। কালকের একাদশীটি খুবই মাহাত্ম্যপূর্ণ একাদশী। এই একাদশীটি পাঠ করলে, একাদশীটি করলে আপনারা সমস্ত পাপ থেকে মুক্তি পাবেন। তো বেশি কথা না বলে, তো আজকে প্রসাদ হয়েছিল অন্ন, দু রকমের সালাদ, এটা হচ্ছে বাঁধাকপির বড়া তরকারি, এটা হচ্ছে মিষ্টি কুমড় ভাজা, আর এটা হচ্ছে বাঁধাকপির বড়া, আর দুধ জল। তো সবাই মহাপ্রসাদ দর্শন করো, মহাপ্রসাদ প্রণাম করো। মহাপ্রসাদ দর্শনে, ভগবানের দুর্লভ ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো আর বেশি কথা বলবো না, তো কাজের কথায় আসি। সেটা হতেছে কালকে হচ্ছে পাপমোচন একাদশী ব্রত, পরদিন 27 তারিখ হচ্ছে পারণ সকাল 6টা, 6টা না, হ্যাঁ 5টা 55 মিনিট থেকে 10টা 11 মিনিট পর্যন্ত তোমরা পারণ দিতে পারবে। এই সময়ের মধ্যে ভগবানকে যে কোনো পঞ্চশস্য দিয়ে ভোগ দিয়ে সেই পারণ প্রসাদ গ্রহণ করবেন।
একাদশী পালনের মন্ত্রটি হচ্ছে একাদশং নিরাহার ব্রত নানেন কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। একাদশীটি, এই মন্ত্রটি বলে আপনারা সবাই পালন করবেন একাদশীর। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে সাথে থাকবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং যদি অন্য কেউ শিখতে চায় তাহলে অন্য মানুষের কাছে আমাদের চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দিন। তো আজকে এই পর্যন্তই। পারলে অপরকে সাহায্য করবেন, সবাই ভালো থাকবেন এবং প্রত্যেকটি একাদশী করার চেষ্টা করবেন। আপনারা সবাই প্রতিজ্ঞা করুন যাতে আপনারা ভগবানের কাছে প্রতিজ্ঞা করবেন যাতে আপনারা প্রত্যেকটি একাদশী করতে পারেন, একটা জানি বাদ না যায়। তো এই পর্যন্তই আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে অপরকে সাহায্য করবেন। সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ।